Hi friends, welcome back to my channel Life and Me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর সাড়ে আটটা মতন বেজে গেছে, অনেক আগেই সকাল শুরু হয়েছে। স্নান পুজো আচ্চা সেরে রান্নাঘরে ঢুকে মনে হলো আজকে একটা ব্লগ শ্যুট করাই যায়। তো এখানে বসিয়ে দিয়েছি আমার চা। তো চলো, তাড়াহুড়োতেও রয়েছে একরাশ, কেননা মাম্মা এবং তোমাদের দাদাভাই দুজনেরই অফিস এবং স্কুল রয়েছে। তো আজকের দিনটা একটা হেক্টিক ডে আমার জন্য রিয়েলি। তো ভাবলাম আজকে একটা ভ্লগ শ্যুটই করি, দেরিও হয়ে গেছে। চলো ঝটপট এখান থেকে ভ্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাত করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই স্নানেও চলে গেছে। ফার্স্ট অফ অল একটুখানি আমার জন্য চা করে নেব। দেরি হয়ে গেছে আজকে, ভীষণ ভীষণ রকমের দেরি হয়েছে। অনেক সকালে উঠেছি, উঠে এডিট করতে বসে পড়েছিলাম, তারপরে স্নান পুজো সেরে রান্নাঘরে ঢুকতে ঢুকতে সাড়ে আটটা।
তো চলো তোমাদের দাদাভাইয়ের জন্যে একটা ডিমের অমলেট ভেজে দিয়েছি আর ভাতে দিয়ে দিলাম ঘিটা। এবারে আমাদের রেড কাউয়ের ঘিটা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, ভীষণ ভালো খেতে। মানে রেড কাউয়ের প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো। ঘিটা আমি এখন ব্যবহার করে দেখলাম, তাছাড়াও রেড কাউয়ের দুধ দই সবগুলোই বেশ ভালো। তো চলো সকাল সকাল, আর যা গরম পড়েছে তোমাদের দাদাভাই বেশি কিছু খেয়ে যেতেও পারে না অফিসে, তো সেই জন্য একটুখানি ঘি ভাত আর ডিমের অমলেট করে দিলাম। দাঁড়িয়ে পড়লাম এবার আমি টিফিনের জোগাড় যন্ত্র করতে। তোমাদের দাদাভাইকে টিফিন দিতে হবে, তো চলো সেগুলো যেটুকু রান্না করে এগিয়ে রাখা ছিল সেগুলোকে একটুখানি গরম করে নিচ্ছি। টিফিনপত্র গুছিয়ে তারপরে মাম্মাকে ডাকবো। সাড়ে আটটা থেকে এসব কাজ শুরু করেছি, মানে আজকে কিন্তু আমার সকালে সব কাজ করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো আর বেশি কথা না বলে ঝটপট করে কাজকর্মগুলো সারতে থাকি।
বসবো একটু চা খেতে। ওদের সব টিফিনপত্র গোছগাছ করে দিয়ে এসে একটুখানি চা খাই। নটা বাজতে দশ,
হুম,
নটা বাজতে দশ।
বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে একটা দেবে?
খাবে ভাত খেয়ে উঠে কে খায় বিস্কুট?
এই মেয়ে এখানে অন্ধকারে
পর্দা পর্দা হয়ে
বাকি তাড়াহুড়োটা সকালে আর কিছুই শ্যুট করতে পারিনি। এরপর তো মাম্মাকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে যাওয়া, সেগুলো আর কিচ্ছু তাড়াহুড়োতে শ্যুট করতে পারিনি। এখন মাম্মাকে স্কুলে ঢোকানোর পরে দেখছি ওদের স্কুলের সামনে এইরকম ডালাতে করে ছোট ছোট মুরগির ছানা বিক্রি হচ্ছে। সচরাচর এগুলো কিন্তু দেখা যায় না আমাদের এখানে, তো লোকে বেশ কিনছেও। সেই কারণে আমি দাঁড়িয়ে পড়েছি, একদম মানে স্কুলের সামনেই বিক্রি করছে, তো দাঁড়িয়ে পড়েছি। সেগুলো একটুখানি আমি শ্যুট করবার জন্যে। দশ টাকা করে মাত্র এক একটা মুরগির ছানা। মাম্মা দেখলে তো বায়না করে আমাকে দিয়ে কেনাতই। মাঝখানেও বেশ বায়না জুড়েছিল এই মুরগির ছানা কিনবে বলে, এগুলো ফোনে দেখতে পায়। কিন্তু কি বলতো, বাড়িতে এনে বাঁচিয়ে রাখাটা খুব ডিফিকাল্ট ব্যাপার। আর ফ্ল্যাটে না এত জায়গাও থাকে না যে এগুলোর জন্য আলাদা করে সময় বার করা। এমনি মাম্মাকে সামলাতেই আমার গোটা একটা দিন পার হয়ে যায়, তো সেজন্য ইচ্ছে থাকলেও আমি এগুলো আর আনতেই পারলাম না। তবে মনে একটা আফসোস থেকে গেল যে ওরা ভেতরে রয়েছে দুজনেই, ভাই মানে বাবু এবং হচ্ছে মাম্মা দুজনেই, ওরা দেখতে পেলে অপার খুশি হতো। তো দেখো বাচ্চাগুলোকে কিভাবে নাড়াচ্ছে, চাড়াচ্ছে, ঘোরাচ্ছে, তারপরেও কিন্তু সবকটাই একেবারে চনমনে রয়েছে। তো সেটাই একটুখানি আমি শ্যুট না করে থাকতে পারলাম না যে ওদেরকেও পরে ছুটি হলে দেখাবো। এত সুন্দর লাগছে দেখতে, অনেকে বেশ কিনেও নিয়ে যাচ্ছে। আমার একটু জায়গা ঠাঁই থাকলে আমিও কিনে এনে রাখতাম। অ্যাকচুয়ালি একা হাতে না সব কিছুকে আর মেনটেন করে হয়ে ওঠা হয় না, সেই জন্যেই আর কিনতে পারলাম না। তো চলো আর বিশেষ দেরি করে এখানে লাভ নেই, বাড়িতে ফিরে আমাকে আবার রান্নাবান্নাও করতে হবে।
মেয়েকে ছেড়ে বাড়িতে ফিরতে ফিরতে বেশ অনেকটা বেলাই হয়ে গেছে। ডিরেক্ট ঢুকে পড়েছি রান্নাঘরে, কারণ মেয়েকে দেওয়ার পরে আমি গিয়েছিলাম একটুখানি বাজারে, মেয়ের একটু ফল নিলাম আর একটু মাছও নিয়ে রাখলাম। তো তাড়াহুড়োতে ছিলাম, সেগুলো আর কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এখন ঢুকে পড়লাম রান্নাঘরে, একদম রান্না বসিয়ে, মানে জাস্ট রান্না বসাবো আর কি। তো চলো আজকে করব ফার্স্টেই একটু পনিরের তরকারি। পনিরটাও নিয়েছি, তো কড়াতে তেল গরম বসিয়েছি, তেলটা গরম হতে হতে এখনো পর্যন্ত আমি ব্রেকফাস্ট সারিনি, কারণ বাড়ি এসেই এত জল তেষ্টা পেয়েছিল, বেশ অনেকখানি জল খেয়ে ফেলেছি, তো তার জন্য এখন আমার একদমই খিদে পাচ্ছে না। সাড়ে বারোটা মতো বাজতে যায়, সোয়া একটায় আমাকে আবার বেরিয়ে যেতে হবে মেয়েকে আনবার জন্যে। তো চলো ফার্স্টেই যেটা করব সেটা হচ্ছে পনিরের তরকারিটা করে নেব। তো ইন ডিটেলে আর কিছু শেয়ার করছি না।
যা মারাত্মক গরম পড়েছে তাতে মনে হয় মাছ মাংসের থেকে নিরামিষ খাওয়া ঢের ভালো। আর পনির কিনে নিয়ে এসেছিলাম, তো সেই পনিরটাই এখন রান্না করতে দাঁড়িয়ে পড়েছি। শুনতেই পেলে যে বাড়ি ফিরতে খুব দেরি হয়ে গেছে, কেননা মাছপত্র প্রায় শেষের পথে ছিল। আর মাম্মাকে স্কুলে ঢুকিয়ে তারপরে টুকটুক করে কিনে কেটে বাড়ি আসতে যেটুকু সময় আমার লেগেছে, তো সেগুলো আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি তাড়াহুড়োর জন্য। এখন আলু দিয়ে একটু পনিরের ঝোল রান্না করব। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, মাম্মাকে আবারও আমাকে আনতেও যেতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। একদিকে হচ্ছে পনিরের তরকারিটা, আরেকদিকে মাম্মার জন্যে জ্যান্ত ট্যাংরা মাছ কিনে এনেছিলাম। তো সেই ট্যাংরা মাছটা আজকে বার করে রেখেছিলাম, মানে আজকে বাজার থেকে কিনিনি, এর আগে যখন মাছ বাজার করেছিলাম তখন। তো সেই ট্যাংরা মাছের কিছুটা এর আগে একদিন রান্না করেছিলাম, আর আজকে বাকিটা মাম্মার জন্যে রান্না করে রাখবো। পনিরটা মাম্মা মুডের উপরে খায়, মানে কখনো মুড ভালো থাকলে খেয়ে নেয় এক বাক্যে, কিছু বলে না। আবার ধরো রাতেও যদি ভাত খায়, দিনের বেলা পনিরের তরকারি, রাত্রেও পনিরের তরকারি, সেটা খেতে চায় না। তো সেই জন্য একবেলা পনির খাবে তো আরেকবেলা মাছ খেয়ে নিতে পারবে, এইটা ভেবেই ওর জন্য একটুখানি ট্যাংরা মাছটা রান্না করব। তো একটু নুন হলুদ তেল আমি মাখিয়ে নিচ্ছি।
তো চলো পনিরের তরকারির আলু সেদ্ধ হয়ে গেছে, এবার উপর থেকে পনিরগুলো দিয়ে দেবো। এই পনিরটার ভাজার প্রয়োজন হয় না।
উপর থেকে ছড়িয়ে দেব একটুখানি ঘি। আর অল্প করে গরম মশলা। তাহলে পনিরের তরকারি একদম রেডি।
ট্যাংরা মাছটা একটু অন্যরকমভাবেই আমি রান্না করি। তো একটুখানি ঝিরিঝিরি করে আলু কেটে দিয়েছি। অন্যরকম মানে জিরে আদা বাটা দিয়েও রান্না করি, তবে মাম্মা আমি যেভাবে রান্না করছি এখন সেটা খেতেই বেশি ভালোবাসে। তো এখানে পেঁয়াজ টমেটো একটুখানি বেটে নিয়েছি। লঙ্কাটা খুব একটা দিই না, যেহেতু মাম্মা খাবে, ঝাল হয়ে গেলেও খেতে পারবে না। আর তারপরে এর মধ্যে আমি একটুখানি শুধুমাত্র পোস্ত আর চারমগজ বাটা, যেটা অনেকটা সর্ষে বাটার মতনই হবে, কিন্তু সর্ষেটাও মাম্মা খেতে চায় না ঝাঁঝের জন্যে, তো সেজন্য সর্ষেটা সাধারণত আমি অ্যাভয়েডই করি রান্নাতে, তো সেটাও একটু দিয়ে দেবো। তো চলো এখন মাছটাকে একটুখানি এইভাবেই রান্না করে নিই। এইভাবে মাছটা রান্না করলে মাম্মা ভালোবাসে খেতে। আর আলুটাকে একদম সেই আলু ভাজার মতন করে কেটে দিই। চলো ট্যাংরা মাছটা রান্না করে নিই, নুন হলুদ একটু ব্যাস, আর কোনো কিছু না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই যাতে কালারটা ভালো আসে। তো চলো ঝটপট করে মাছটা রান্না করে মেয়েকে যাবো আবার আনতে।
বাড়িতে এসে কিছু কাজকর্ম সেরে এখন ফলটা ধোবো, বাজার থেকে যে ফল কিনে নিয়ে এসেছিলাম। তো চলো, মাসিও আসবে কাজ করতে, কাজের মাসি। এতটা হ্যান্ড ওয়াশ বার করে নিলে? এই যে মামা এখন হাত ধুচ্ছে বেসিনে। তো চলো কি কি ফল কিনেছি সেটা একবার শেয়ার করি। এই তরমুজটা বাবা কিনে পাঠিয়েছে মাম্মার জন্যে।
তরমুজটা একটু কেটে দাও না।
এই সিজনের তিন নম্বর তরমুজ, আর তিনটেই বাবারই কিনে দেওয়া। এখন তরমুজ কেটে দেবো। আর এখানে আমি নিয়ে এসেছি কলা আর আঙুর।
ও দাও, ও একটু তরমুজ কেটে দাও না। ও
চলো এখন আমার কাজ হচ্ছে ফলগুলোকে একটু ধোবো। ফল আমি সবসময় বাজার থেকে কিনে আনার পরে ধুয়ে তারপরে ফ্রিজে রাখি।
আঙুর কিনেছি মাম্মার জন্য, আঙুর ধোবো। চলো ফলগুলো জল ঝরতে রাখি। ওদিকে বারান্দাতে জামা কাপড় মেলা আছে, কালকে কাচাকুচি করেছিলাম, সব শুকিয়ে কাঠ, তুলতে পারিনি, এখনো তুলবো। আর রবিবার দিন মাম্মাদের ড্রয়িং কম্পিটিশন ছিল, তো তার আজকে রেজাল্ট বেরোবে। মাম্মা যেখানে যোগা করতে যায় সেই স্কুলে, তো সেখানে নিয়ে যেতে হবে মাম্মাকে প্রায় পাঁচটার সময় আর কি, মানে গোরাবাজারে অনেকটাই যেতে হবে আমার বাড়ি থেকে। তো চলো, এখন আর সম্ভবত আসতে পারছি না, আবারও যখন ফ্রি হব আসবো তোমাদের। ঘড়ির কাঁটায় সময় এখন পৌনে পাঁচটা মতন বাজে, আর মাম্মাকে নিয়ে যাচ্ছি এখন, যেমনটা তোমাদেরকে আগে বলেছিলাম। এই এতটা সময় ধরে, না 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 এটাই ভাল লাগছে, এতটা সময় ধরে চললো মাম্মাকে খাওয়ানো, নিজের খাওয়া দাওয়া, এবং দেন দেখো এই যে মাম্মা রেডি হয়ে গেছে।
ও মা, এটার সাথে এটা ভালো লাগছে। না, মায়ের আগে আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ বললাম তো, মাম্মাকে খাওয়ানোর পর আমি খেয়েছি, আর তারপরে রেডি হয়ে দুজনে মিলে যাচ্ছি এখন মাম্মার স্কুল, ওই যোগা স্কুলে। তো চলো দেখা যাক ওখানে গিয়ে কি হয়, মাম্মা আদৌ কিছু হতে পারে কিনা, কারণ মাম্মার থেকেও অনেক বয়সে বড় বড়রাও মাম্মাদের গ্রুপে অংশগ্রহণ করেছিল, আর তোমাদের দাদাভাইও ডিরেক্ট ওখানেই আসছে।
আমি তো হব ফার্স্ট।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ম্যামের দিকে
গিফট নেওয়ার সময় সবাই আমার দিকে তাকাবে, আমি আর বলতে পারবো না, এদিকে তাকাও আর হাসো। একদম হাসতে হাসতে আসবে, হাসতে হাসতে তাকাবে, আবার হাসতে হাসতে চলে যাবে, ঠিক আছে?
thank you বলো।
তো চলো পরের একটা দিন থেকে আবারও ভ্লগটা কন্টিনিউ করছি। মাম্মা চলে এসেছে স্কুল থেকে একেবারে ডিরেক্ট আমাদের বাড়িতে। আর মাকে, মা দেখো আমাদের দুজনকেই দিয়েছে আইসক্রিম খেতে। এই প্রচণ্ড গরমে আইসক্রিম খেলে তো ভালোই হয়। আর বাবুও রয়েছে আজকে বাড়িতে, বাবু আজকে স্কুলে যায়নি, সেই জন্যেই এই সময়তে বাড়িতে রয়েছে। আর আমি অবশ্য ফিরে যাব বাড়িতে, তো তার আগে আসলাম একটুখানি মায়ের কাছে, বাবুর সাথেও অবশ্যই একটু দেখা করব সেই কারণে। তো কালকে থেকে ভ্লগটা শুরু করেছিলাম, তো ভ্লগটাকে আজকেই আলটিমেটলি শেষ করব। তো চলো একটু আইসক্রিম খাই, মায়ের সাথে গল্প করছি, আর তারপরে বাবুর সঙ্গে দেখা করে তারপর ফিরবো।
অনেকদিন বাদে একটু ছেলেটার কাছে আসলাম, এই যে অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আবারও দেখা করাতে পারছি। আলোটা একটু জ্বালাই। আজকে মাম্মা স্কুলে গিয়েছিল, কিন্তু বাবু আজকে স্কুলে যায়নি, বাবু সারাদিন বাড়িতেই ছিল।
হুম
আর এখন প্রচুর চাপ পড়ছে, তাই এটা কি কোনো সিস্টেম?
হুম।
এই যে সেই ছেলেটা আমার, যার জন্য আমার ইউটিউব, যার জন্য আমার সবকিছু।
খুব ভালো রাখ।
আর আমাদের কিন্তু একটা সারপ্রাইজ আছে, সেটা এখন জানাবো না, আমরা দুজনে মিলে পরে জানাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজটা,
হ্যাঁ, হুম, ভালো কথা, ভালো কথা।
হ্যাঁ ভালো কথা। আঁকছিটা কাটছে সমানে পেন দিয়ে দিয়ে আমার গায়ে। কত আদর করি, কত কত কত।
আমি চেয়েছি স্যার,
পেনটা ঢুকে যাক আমার চোখে মুখে ঢুকে যায়,
খুব ভালো স্যার, পড়তে দে।
সারা গায়ে আমার আঁকছিটা করছে এখন। কি পুজো হচ্ছে? শীতলা পুজো হচ্ছে সব জায়গায়।
ঠিক আছে,
চলো, হ্যাঁ এবার মেয়ে নিয়ে ফিরবো বাড়িতে।
মা রাখছে,
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লেগেছে। ছেলেটাকে একটু দেখাতে পারলাম, একটুও দেখা পাই না, ওই জন্য আজকে জোর করে এসেছি আমি যে একটু ছেলেটার সাথে দেখা করাবো, ওকে ছাড়া ব্লগ বানাতে পারি না তো, ওকে ছাড়া তো ব্লগ হয় না, ব্লগটা হয় না ওকে ছাড়া। আশা করি ভালো লেগেছে, যদি ভালো লাগে কি করবে, লাইক শেয়ার কর।
আনসাবস্ক্রাইব করে চলে যাবে।
বন্ধু হ্যাঁ হ্যাঁ আসছি, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো চলো টাটা টাটা, একটা চুমু দিয়ে দিয়েছি,
হুম, চলো। হুম, স্যার খুব ভালো স্যার।
চলো টাটা।